মানে ইচ্ছে পূরণ করতে গিয়ে কীরকম খরচা হয়। আজকে ভিডিওটা এই চা কফি বিস্কুট খাওয়া দিয়ে স্টার্ট করলাম, তার একটা কারণ আছে। যারা ইন্ডিয়ার বাইরে থাকে কত খরচা হয় সেটা তোমাদেরকে আমি একটা আইডিয়া দিচ্ছি আজকে। এইটুকু পার্লেজির এই প্যাকেটটা, এটার মধ্যে 10টা বিস্কুট আছে, এটার দাম হচ্ছে 40 সেন্টস। 40 সেন্টস মানে রাফলি ধরো এখনকার কনভার্সন রেট হিসেবে ধরলে অ্যারাউন্ড 40 টাকা হবে এই বিস্কুটের প্যাকেটটার দাম। এটাতে 10টা বিস্কুট আছে, ছোট্ট একটা। আচ্ছা, এই একটা ম্যাগির প্যাকেটের দাম হচ্ছে, আমি রিসিপ্টটা নিয়ে বসেছি, এই একটা ম্যাগির প্যাকেটের দাম হচ্ছে 50 সেন্টস, মানে 50 টাকা। আচ্ছা, এবার টোটাল বিলটা বলছি। টোটাল বিল হয়েছে আমার 30 ইউরোর মতো, মানে ওই আবার বলছি এখনকার রেট হিসেবে ধরতে গেলে প্রায় 3000 টাকা ইন্ডিয়ান রুপিস। কী কী কিনেছি বলছি। ম্যাগি কিনেছি 4টে, আর ওই ম্যাগির আটা নুডলস কিনেছি 4টে। আটা নুডলসের আবার দাম বেশি, সেটা আবার 90 সেন্টস, মানে 90 টাকা একটা। এই আটা নুডলসের যে সিঙ্গেল প্যাকেট 90 টাকা এখানে দাম। সবসময় কিনি না, খেতে খুব ইচ্ছে হলে তখন, খুব ইচ্ছে হয় তখন কিনি। আচ্ছা, একটা রুটির প্যাকেট কিনেছি, ঝুড়ি ভাজা কিনেছি, চানাচুর কিনেছি, বাসমতি চাল 1 কেজি কিনেছি, একটা গুড ডের প্যাকেট কিনেছি বিস্কুটের, আর হচ্ছে একটা তন্দুরি মশালা, একটু করলা কিনেছি, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর পটল। করলার দাম লেগেছে একদম অল্প, 3টে করলা কিনেছি ছোট ছোট, সেটার দাম নিয়েছে 1.7 ইউরো, মানে ওই ধরো 170 টাকা। পটলের দাম নিয়েছে 2.7 ইউরো, আমার কাছে হার্ডলি বোধহয় 7-8টা পটল আছে, দাম লেগেছে প্রায় 275 টাকা। চিলি নিয়েছে 50 সেন্টস, মানে ওই 50 টাকার মতো। তো এই হচ্ছে এখানকার মানে বিদেশে থাকার খরচা। ওকে যারা ভাবে যে অনেক টাকা রোজগার করছে, কিন্তু খরচাটাও ভাবতে হবে যে এখানে কত হয়।